হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি Mirpur Hope Market. তো অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যেন মিরপুর হোপ মার্কেটের শীত কালেকশন দেখাই। তো চলেন আজকের ভিডিওতে Mirpur Hope Market ঘুরে দেখি। এখন যে সুন্দর সুন্দর সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শীত উপলক্ষে একদম নিউ কালেকশন ছিল আর প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর ছিল। এর পাশাপাশি কিন্তু মেয়েদের অনেক সুন্দর সুন্দর উলের সোয়েটার থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এর পাশে কিন্তু ছেলেদেরও অনেক সুন্দর সুন্দর হুডি কালেকশন থেকে শুরু করে জাম্পারের কালেকশন ছিল। এই দোকানের প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম নিউ কালেকশন ছিল। এখন যে সুন্দর জাম্পারটা দেখতে পাচ্ছেন, এই জাম্পারের কিন্তু অনেকগুলো কালার ছিল। এখন যে সোয়েটারটা দেখতে পাচ্ছেন, এটা সামন পার্ট পিছন পার্ট সমান ছিল, এটা কিন্তু অনেক সুন্দর ছিল। এছাড়া হোয়াইট কালারের এই সুন্দর সোয়েটারটা আমার বেশ ভালো লেগেছে। এটার প্রাইস বলেছিল 200 টাকা, তবে দামাদামি করার অপশন ছিল। এছাড়া এখন যে সুন্দর মেয়েদের লং সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম ভাইরাল। মেরুন কালারের এই সুন্দর সোয়েটারটার কিন্তু অনেকগুলো কালার ছিল, লাল কালার ছিল, কালো কালার ছিল, হলুদ কালারের মধ্যে ছিল। এগুলোর প্রাইস কিন্তু 500 টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। তো এগুলো নেওয়ার আগে আপনারা একটু দামাদামি করবেন। এখন যে সুন্দর সোয়েটারটা দেখতে পাচ্ছেন, এই সোয়েটারগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল, একটু লং ছিল আর একটু শর্ট ছিল। যার যেটা পছন্দ আপনারা কিন্তু Mirpur Hope Market থেকে রোড সাইড থেকে এগুলো নিতে পারেন। এগুলোর ম্যাক্সিমাম দাম এখানে 400 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 600 টাকার মধ্যেই ছিল। এখন যে সুন্দর সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন, এই সোয়েটারগুলো কিন্তু সব বয়সের সাথেই মানানসই ছিল, মানে সবাই পরতে পারবে এই সোয়েটারগুলো। এই সোয়েটারগুলোর কিন্তু সবগুলো কালারই হালকা কালার ছিল। প্রত্যেকটা সোয়েটারের কালার কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস এখানে 300 টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এখন যে সুন্দর প্লাজোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শীত উপলক্ষে একদম নিউ কালেকশন ছিল। এখানে এক কালার থেকে শুরু করে প্রিন্টের প্লাজো ছিল। এগুলোর প্রাইস এখানে ফিক্সড ছিল 150 টাকা, তবে দামাদামি করলে হয়তো বা কোনো লাভ নেই, তবুও আপনারা নেওয়ার আগে একটু দামাদামি করার চেষ্টা করবেন। এর সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোয়েটার ছিল, যেগুলো বেছে নিতে হবে 150। এখন যে সুন্দর সুন্দর বাচ্চাদের সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছোট বড় সব সাইজের ছিল এই ভ্যানে। এখানে 3 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 7, 8, 9 বছর পর্যন্ত ছিল বাচ্চাদের সোয়েটার। এগুলোর প্রাইস এখানে 150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 200 টাকা পর্যন্ত ছিল। এগুলো সাইজ অনুযায়ী দাম ছিল, তবে এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দামাদামি করার চেষ্টা করবেন আর অবশ্যই এগুলো দেখে নেবেন যাতে কোনো সমস্যা না থাকে। এখন যে সুন্দর পাতলা সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু দাম হিসাবে কোয়ালিটি মোটামুটি ভালো ছিল। এগুলোর প্রাইস 50 টাকা ছিল, তবে নেওয়ার আগে দেখে নেবেন। এখন যে সুন্দর সুন্দর মেয়েদের হুডিগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানের প্রত্যেকটা হুডি কালেকশন এত সুন্দর ছিল। এখানে কিন্তু ছোট বড় সব সাইজের হুডি কালেকশন ছিল। এগুলোর প্রাইস এখানে ফিক্সড ছিল 150 টাকা। 150 টাকার মধ্যে কিন্তু এগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল আর এগুলোর কিন্তু অনেক কালেকশন ছিল এই দোকানে। এগুলো নেওয়ার আগে একটু দেখে নেবেন যাতে কোনো ডিফেক্ট না থাকে।
এর পাশাপাশি কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন ছিল। এই প্যান্টগুলো কিন্তু অনেক ভালো ছিল, কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল। এগুলোর প্রাইস এখানে পার পিস ৭০ টাকা বলেছিল। এছাড়াও এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হুডি কালেকশন, সুইটারের কালেকশন ছিল, যেগুলোর প্রাইস ৫০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২০০ টাকা পর্যন্ত ছিল। এই প্যান্টগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল আর অনেক সাইজেরই ছিল, ছোট বড় অনেক সাইজেরই ছিল। এগুলোর প্রাইস এখানে ৭০ টাকা ছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এপাশেও অনেক সুন্দর সুন্দর মেয়েদের হুডি কালেকশন ছিল, ছোট বাচ্চাদের, মেয়েদের বেশ, বিশেষ করে মিরপুর হোপ মার্কেটের শীত কালেকশন এবার চলে এসেছে। প্রত্যেকটা হুডি কিন্তু অনেক সুন্দর ছিল। Mirpur hope market কিন্তু সপ্তাহে ৭ দিনই খোলা পাবেন, সকাল থেকে রাত ৮টা। এখন যে সুন্দর সুন্দর জিন্সের শার্টগুলো দেখতে পাচ্ছেন, এই শার্টগুলো কিন্তু অনেক কালার ছিল আর অনেক সুন্দর ছিল। এগুলো কিন্তু একদম নিউ কালেকশন ছিল। এগুলোর প্রাইস কিন্তু এখানে ১৫০ টাকা ছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এগুলো কিন্তু ছেলে মেয়ে সবাই উভয়ই পড়তে পারবে। এখানে ৪ বছর থেকে শুরু করে সর্বোচ্চ ৭-৮ বছরের বাচ্চাদের জন্য ছিল এগুলা। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু আমার কাছে দাম হিসেবে কোয়ালিটি বেশ ভালো লেগেছে। এর পাশে কিন্তু মেয়েদের অনেক সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন ছিল। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম নিউ কালেকশন ছিল। এখানেও কিন্তু ছোট বড় সব সাইজের সোয়েটারের কালেকশন, প্যান্টের কালেকশন ছিল। এখানে ৫০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২০০ টাকার মধ্যেই এগুলো ছিল। মিরপুর হোপ মার্কেটের এই সোয়েটারগুলো কিন্তু তারা অনলাইনে সেল করে না, তো এগুলো নিতে হলে কিন্তু আপনাদেরকে সরাসরি এসে পারচেস করতে হবে। এখন যে সুন্দর মেয়েদের এই ফ্রক সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও কিন্তু ১৫০ টাকা ছিল। আর এগুলোর কিন্তু ছোট বড় অনেক সাইজই ছিল। এছাড়া এখানে বড়দেরও অনেক সুন্দর সুন্দর হুডি ছিল, যেগুলোর প্রাইস ২০০ টাকা বলেছিল। এই দোকানের প্রত্যেকটা সোয়েটার এত সুন্দর ছিল, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এখানে ছেলে মেয়ে সবার জন্যই ছিল, কিন্তু মেয়েদের একটু বেশি দেখেছি আমি এবার শীতের কালেকশন মিরপুর হোপ মার্কেটে। এগুলোর প্রাইস এখানে ১৫০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২০০ টাকার মধ্যে ছিল। আর এগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল, কোনো ডিফেক্ট ছিল না। তবুও আপনারা নেওয়ার আগে একটু দেখে নেবেন। আর প্রত্যেকটা সোয়েটার কিন্তু অনেক সুন্দর ছিল এই দোকানের। এছাড়া এখানে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর প্যান্ট ছিল, ছোট বড় সব সাইজের। এগুলোর প্রাইস ৫০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০০ টাকা পর্যন্ত ছিল। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে একটি লাইক আর কমেন্ট করার জন্য। আর যারা আজকে নতুন ভিডিও দেখছেন তাদেরকেও অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। মিরপুর হোপ মার্কেটে আপনারা না আসলে বুঝতেই পারবেন না শীত উপলক্ষে এত সুন্দর সুন্দর বাচ্চাদের শীত কালেকশন চলে এসেছে। আর আপনারা এখানে না আসলে বুঝতেই পারবেন না এত সুন্দর সুন্দর সস্তায় জিনিস পাওয়া যায়। এখন যে সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ছোট বড় ছেলেদের মেয়েদের সোয়েটার ছিল। এগুলো আপনাকে বেছে নিতে হবে। তো এগুলো নেওয়ার আগে অবশ্যই একটু বেছে নেবেন, কারণ কম বেশি এগুলোতে সামান্য ডিফেক্ট থাকে, অনেক সময় অনেকগুলোতে ফুল ফ্রেশও থাকে। তো এগুলো নেওয়ার আগে একটু দেখে নেবেন। এগুলোর প্রাইস এখানে ১০০ টাকা করে ছিল।
এখন যে সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন এই দোকানেও কিন্তু ছোট বড় সব সাইজের সোয়েটারের প্যান্টের কালেকশন ছিল। এই দোকানের প্রত্যেকটা কালেকশন এত সুন্দর ছিল বাচ্চাদের। এখানে উলের সোয়েটার বেশি ছিল আর প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল। মিরপুর হোপ মার্কেটে কিন্তু বড়দের তেমন একটা কালেকশন ছিল না, তবে ছোট বাচ্চাদের ছেলে মেয়ে সবার জন্য এত সুন্দর সুন্দর শীতের কালেকশনে ভরপুর ছিল। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু এত সুন্দর ছিল। আমার সব দোকানের কালেকশনই বেশ ভালো লেগেছে। তাও আবার সব কালেকশনই কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যেই ছিল। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়েদের সোয়েটার ছিল। এই সোয়েটারগুলো কিন্তু সবখানেই পরার জন্য পারফেক্ট। এখন যে সোয়েটারটা দেখতে পাচ্ছেন এটার কালার কম্বিনেশন আর এত সুন্দর ছিল। এটার প্রাইস এখানে 250 টাকা বলেছিল। এর পাশাপাশি এখানে উলের সোয়েটার থেকে শুরু করে সব ধরনের সোয়েটারের কালেকশন ছিল। এগুলোর প্রাইস এখানে 150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 350 টাকা পর্যন্ত বলেছিল। এখন যে সুন্দর জ্যাকেটগুলো দেখতে পাচ্ছেন এই জ্যাকেটগুলো কিন্তু একদম নিউ কালেকশন ছিল, মেয়েদের ছেলেদের সবার জন্যই ছিল এই হ্যাঙ্গারে। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস আমার কাছে বলেছিল 400 টাকা করে, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে নেবেন। এগুলোর কিন্তু অনেকগুলো কালেকশনই ছিল। এর পাশাপাশি কিন্তু মেয়েদের অনেক সুন্দর সুন্দর 2 পিস 1 পিস টি শার্টের কালেকশন ছিল মেয়েদের, ছোট বাচ্চাদের। এগুলোর প্রাইস এখানে 150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 300 পর্যন্ত ছিল। এখন যে সুন্দর সুন্দর লং সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সেম ডিজাইনের সেম কালেকশনই ছিল। এগুলো এখানে সেম প্রাইজের মধ্যে ছিল, 400 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 600 টাকা। এগুলো নেওয়ার আগে দামাদামি করার অবশ্যই চেষ্টা করবেন। এখন যে সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সোয়েটারের কালার কম্বিনেশন এত সুন্দর ছিল। এগুলোও কিন্তু সেম প্রাইস ছিল 600 টাকা, তবে দামাদামি করার চেষ্টা করবেন। এখন যে সুন্দর সুন্দর জুতাগুলো দেখতে পাচ্ছেন মিরপুর হোপ মার্কেটের এই শু জুতাগুলো কিন্তু একদম নিউ কালেকশন ছিল শীত উপলক্ষে। আর প্রত্যেকটা কালেকশন এত সুন্দর ছিল। এখানে কিন্তু ছোট বড় সব সাইজেরই ছিল। এর পাশাপাশি অনেক সুন্দর সুন্দর ছোট বড় সব সাইজের মোজার কালেকশন ছিল, যেগুলোর দাম হিসাবে কোয়ালিটি মোটামুটি ভালো ছিল। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর টুপির কালেকশন ছিল শীত উপলক্ষে বাচ্চাদের। এখন যে সুন্দর জুতাগুলো দেখতে পাচ্ছেন এই জুতাগুলো কিন্তু নিউ বেবিদের জন্য একদম পারফেক্ট। এখানে কিন্তু অনেক ধরনের জুতার কালেকশন ছিল, যেগুলোর প্রাইস 100 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 200 টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এখন যে সুন্দর সুন্দর শু জুতাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্যই ছিল। এগুলোর প্রাইস এখানে 400 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 800 টাকা আমার কাছে বলেছিল, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। আর এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে নেবেন আর অবশ্যই দামাদামি করার চেষ্টা করবেন। তারা একটু দাম বেশি বলে থাকে, কিন্তু আপনারা দামাদামি করার অবশ্যই চেষ্টা করবেন, আমি বারবার বলছি। যে সুন্দর শু জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস বলেছিল 1200 টাকা। এছাড়া এখানে কিন্তু অনেক ডিজাইন এসেছিল, এগুলোর প্রাইস এখানে সর্বনিম্ন 400 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1200-1300 টাকার মধ্যে বলেছিল আমার কাছে।
তবে এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে আর অবশ্যই দামাদামি করে নেবেন। আর Mirpur hope market শীত উপলক্ষে কিন্তু এরকম অলরেডি 5 থেকে 6টা দোকানের কালেকশন ছিল। তো সবগুলো দোকান ঘুরে ফিরে দামাদামি করে দাম দেখে তারপরে নেওয়ার চেষ্টা করবেন। এখন যে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে পাচ্ছেন, দাম হিসাবে এই শাড়িগুলোর কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো ছিল। এখানে আপনারা 150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 350 টাকার মধ্যে এই শাড়িগুলো কালেক্ট করতে পারবেন। এখন যে সুন্দর লাল শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটার কিন্তু প্রাইস আমার কাছে বলেছিল 250 টাকা। তবে এই শাড়িটার কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ছিল। 250 টাকার মধ্যে কিন্তু এই শাড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এছাড়া এখন যে সুন্দর টিস্যু জামদানি শাড়িটা দেখতে পাচ্ছেন জাম কালারের, এটার কিন্তু নিচ দিক দিয়ে অনেক সুন্দরভাবে পাড় ছিল। এটার প্রাইস আমার কাছে বলেছিল 350 টাকা। 350 টাকা হিসাবে এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর ছিল। এছাড়া এই সুন্দর শাড়িটার প্রাইস বলেছিল 200 টাকা। 200 টাকার মধ্যে এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর ছিল। এখন যে সুন্দর রাউন্ড জামাগুলো দেখতে পাচ্ছেন, এই জামাগুলো কিন্তু সম্পূর্ণ জর্জেট কাপড়ের উপরে ছিল। আর প্রত্যেকটা কাপড়ের প্রিন্ট এত সুন্দর ছিল। এগুলোর কিন্তু এখানে হিউজ পরিমাণের কালেকশন ছিল। প্রত্যেকটা কালেকশন আমার বেশ ভালো লেগেছে। এগুলোর প্রাইস এখানে 450 টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে আর অবশ্যই দামাদামি করার চেষ্টা করবেন। এখন যে সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, অনেক আপুদের কমেন্ট ছিল যেন মিরপুর হোপ মার্কেটের ব্যাগ কালেকশন দেখাই, তো তাদের জন্য আজকের ভিডিওটা। এখানে অনেক সুন্দর সুন্দর ছোট বড় সব সাইজের ব্যাগ কালেকশন ছিল। আর মিরপুর হোপ মার্কেটের এই সাইডে প্রায় 3 থেকে 4-5টা দোকান আপনারা একসাথে দেখতে পারবেন, যেগুলোতে সেম ডিজাইনে সেম ব্যাগ পাবেন এবং সেম প্রাইজের মধ্যে। প্রত্যেকটা দোকানের ব্যাগের কোয়ালিটি এত সুন্দর ছিল। এই ব্যাগগুলো কিন্তু আমরা এখন সবখানেই দেখতে পারি। তো সত্যি কথা বলতে রোড সাইডে যে এত সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে, এখানে কিন্তু অনেক ডিজাইনের ব্যাগ ছিল। আর এই ব্যাগগুলো কিন্তু সব আউটফিটের সাথেই মানানসই ছিল। আর সব ধরনের ট্রেন্ডি কালেকশন কিন্তু মিরপুর হোপ মার্কেটের রোড সাইড থেকেই আপনারা কালেক্ট করতে পারবেন। এখানে ছোট বড় সব সাইজের ব্যাগ ছিল আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল। ঘুরতে যাওয়া থেকে শুরু করে রেগুলার ইউজ করার জন্য এক কথায় বেস্ট অপশন হতে পারে। আর সত্যি বলতে রোড সাইডে যদি একটু ভালোভাবে খোঁজ করেন তাহলে কিন্তু অনেক ভালো মানের ব্যাগ পাবেন মিরপুর হোপ মার্কেটের এই রোড সাইডগুলোতে। আর এগুলোর প্রাইস কিন্তু ফিক্সড ছিল 500 টাকা, মানে এখান থেকে আপনারা যেটাই নেবেন 500 টাকা। 500 টাকার মধ্যে এই ব্যাগের কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। এখানে কিন্তু রেগুলার ইউজ করা থেকে শুরু করে সব ধরনের কালেকশনই ছিল। এছাড়া স্কুল ব্যাগ সব ধরনের কালেকশনই অনেক ভালো ছিল। আপনি যদি কাউকে না বলেন কেউ কিন্তু বুঝতেই পারবে না এই ব্যাগগুলো রোড সাইড থেকে নেওয়া হয়েছে। তো যারা বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভালো মানের ব্যাগ খুঁজছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের এই দোকানগুলো একবার হলেও ভিজিট করতে পারেন।
এখন যে সুন্দর সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন, এই সোয়েটারগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই সোয়েটারগুলোর কিন্তু সেম প্রাইস এখানে ছিল ৪০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৬০০ টাকা। এখন যে সুন্দর সুন্দর অর্নামেন্টসগুলো দেখতে পাচ্ছেন, সিম্পলের মধ্যে এই অর্নামেন্টসগুলো অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস এখানে ২০০ টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এছাড়া এখানে কিন্তু রেগুলার ইউজ করার জন্য এছাড়া গর্জিয়াস কিছু চুড়ি ছিল যেগুলো অনেক সুন্দর ছিল। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর ট্রেন্ডি এই ব্রেসলেটগুলো ছিল, এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস ২০০ টাকা করে বলেছিল। এর পাশে কিন্তু ছোট বড় অনেক সাইজের কানের দুলগুলো ছিল। এখানে ঝুমকা থেকে শুরু করে সব ধরনের কালেকশন ছিল, যেগুলোর প্রাইস ১০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২০০ টাকা আমার কাছে বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। অবশ্যই দামাদামি করে নেবেন এই কানের দুলগুলো নেওয়ার আগে। এখন যে সুন্দর সুন্দর স্টিলের জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এখানে সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস সব ধরনের কালেকশনই ছিল। এগুলোর প্রাইস এখানে ৫০ টাকা ছিল। মানে এই দোকান থেকে আপনারা যেটাই নেবেন ৫০ টাকা। এখানে স্টিলের বাটি, প্লেট, মগ, গ্লাস, চামিচ সব ধরনের কালেকশনই ছিল, যেগুলো ৫০ টাকা। তো যারা একটু নতুন সংসার শুরু করতে চাচ্ছেন বা একটু কম বাজেটের মধ্যে রান্নাঘর সাজাতে চাচ্ছেন, তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের এই দোকানটা একবার হলেও ভিজিট করতে পারেন। ৫০ টাকার মধ্যে কিন্তু এই স্টিলের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো ছিল। এখানে কিন্তু এগুলোর হিউজ পরিমাণের কালেকশন ছিল। এই যেমন এই সুন্দর ক্লিপ কম্বোগুলো কিন্তু ৫০ টাকা ছিল। এছাড়া এই ওয়াটার পটগুলো কিন্তু আপনারা ৫০ টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক ভালো ছিল। এর পাশাপাশি অনেক সুন্দর সুন্দর এখানে মেলামাইনের জিনিস ছিল। এখানেও ট্রে থেকে শুরু করে প্লেট, ওয়াটার পট থেকে শুরু করে জগ, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, যেগুলোর প্রাইস ২০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২০০ টাকা পর্যন্ত বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। সুন্দর এই ট্রেটার দাম বলেছিল ১০০ টাকা। এছাড়া সুন্দর এই পিসগুলোর দাম আমার কাছে বলেছিল ২০ টাকা। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর জুসার পাইপগুলো ছিল। সুন্দর এই পটগুলো আমার কাছে বলেছিল ১০০। এখন যে সুন্দর সুন্দর কাঠের জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানের প্রত্যেকটা কালেকশন এত সুন্দর ছিল। তো যারা একটু কাঠের জিনিস ব্যবহার করতে বেশি পছন্দ করেন তাদেরকে বলবো মিরপুর হোপ মার্কেটের রোড সাইড থেকে এগুলো কালেক্ট করতে পারেন। আর এই দোকানের ম্যাক্সিমাম কাঠের জিনিসগুলোর প্রাইস বলেছিল ১০০ টাকা। ১০০ টাকার মধ্যে কিন্তু এই কাঠের কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল। এর পাশে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের সোয়েটারের কালেকশন ছিল, হুডির কালেকশন ছিল। এখানেও এগুলোর সেম প্রাইস ছিল ১০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২০০ টাকা। এখন যে ভ্যানটা দেখতে পাচ্ছেন, এই ভ্যানটা থেকে যেটাই নেবেন ৫ টাকা, মাত্র ৫ টাকা। ৫ টাকাতে এই কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো ছিল। এখন যে সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানের প্রত্যেকটা কালেকশন এত সুন্দর ছিল। এখানে আপনার প্লেট থেকে শুরু করে সিরামিক্সের বাটি, মগ, চামিচ সব ধরনের কালেকশনই ছিল। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো বাজেট ফ্রেন্ডলির মধ্যে যারা সিরামিক্সের জিনিস নিতে চাচ্ছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেট থেকে কালেক্ট করতে পারেন। মিরপুর হোপ মার্কেট থেকে যারা সিরামিক্স নিতে চাচ্ছেন তাদেরকে বলবো হাতে একটু সময় নিয়ে আসতে, কারণ মিরপুর হোপ মার্কেটে কিন্তু এরকম ১০ থেকে ১২টা সিরামিক্সের দোকান বসে। তো হাতে সময় নিয়ে আসলে সবগুলো দোকান দেখে ফিরে যাচাই বাছাই করে আর অবশ্যই প্রত্যেকটা দোকানের দাম দেখে কিনতে পারবেন। এখন যে সুন্দর সুন্দর বাচ্চাদের বেবি টয় পুতুলগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানে কিন্তু এগুলোর অনেক হিউজ পরিমাণের কালেকশন ছিল।
এখন যে সুন্দর পিলোগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পিলো এত সুন্দর ছিল। যারা একটু ট্রাভেল করতে বেশি পছন্দ করেন বা দূরে জার্নি করেন তাদের জন্য কিন্তু এই পিলোগুলো একদম পারফেক্ট। আর এগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল, এগুলোর প্রাইস এখানে 250 টাকা বলেছিল। এর পাশাপাশি এখন যে সুন্দর ছোট পুতুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস ছিল 150 টাকা। সুন্দর এই লাফটার দামও ছিল 150 টাকা। এছাড়া এখান থেকে আপনারা যেটাই নেবেন 150 টাকা। 150 টাকার মধ্যে এই পুতুলগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর ছিল। এখন যে সুন্দর সুন্দর কয়েন্ট প্লান্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলের টব ছিল আর্টিফিশিয়াল। এগুলো কিন্তু এক এক জায়গায় এক এক রকমের দাম, অনেক জায়গায় 120 টাকা, অনেক জায়গায় আবার 150 টাকাও বলে থাকে। কিন্তু এখানে আপনারা এগুলো 100 টাকার মধ্যে নিতে পারবেন। এখান থেকে আপনারা যেটাই নেবেন 100 টাকা। 100 টাকার মধ্যে কিন্তু আমার এগুলো বেশ ভালো লেগেছে। এখন যে সুন্দর রাউন্ড জামাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রাউন্ড জামা এত সুন্দর ছিল আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর ছিল। আমার এই জামাগুলো কিন্তু বেশ ভালো লেগেছে। এগুলো রেগুলার ইউজ করার জন্য কিন্তু একদম পারফেক্ট ছিল। এগুলোর প্রাইস 300 টাকা বলেছিল, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। তো এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দামাদামি করবেন আর অবশ্যই দেখে নেবেন। এখন যে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এই দোকানের, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ছিল। এখানে রেগুলার ইউজ করা থেকে শুরু করে গর্জিয়াস পার্টি থ্রি পিস, এছাড়া তাঁতের থ্রি পিসও ছিল। এগুলোর প্রাইস 600 টাকা থেকে শুরু করে গর্জিয়াসগুলোর দাম 1200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1800 টাকা বলেছিল। তবে এগুলো নেওয়ার আগে অবশ্যই দামাদামি করার অপশন। তো এটাই ছিল আমাদের আজকের শপিং ট্যুর। আশা করি আপনাদের ভালো লেগেছে।